অতিরিক্ত হাই উঠছে কাশি হচ্ছে কিছুটা হাঁটা চলা করলে সিঁড়ি ভাঙলে বুকে চাপ লাগছে বা শ্বাসকষ্ট হচ্ছে অবহেলা করবেন না এটি আপনার হৃদপিণ্ডের সমস্যা হতে পারে হাটকে সুস্থ রাখতে হলে লাইফস্টাইল কেমন হওয়া উচিত এই সমস্ত বিষয় নিয়ে জানাচ্ছেন বিশিষ্ট হাট বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর বিদ্যুৎ রায় নমস্কার আমি ডক্টর বিদ্যুৎ রায় বলছি কনসালটেন্ট ফিজিশিয়ান এন্ড কনসালটেন্ট ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট আমি বর্তমানে আরামবাগ এবং সংলগ্ন এরিয়াতে প্র্যাকটিস করি আমি জানে আপনারা জানেন যে হৃৎপিণ্ড হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ অংশ হ্যাঁ হৃৎপিণ্ডের কাজ মোটামুটি পুরো বডিকে রক্ত সঞ্চালন করা এবং পুরো বডিকে যথাযথ নিউট্রিশন প্রশাসন করা তো মেইন একটা অর্গানের মধ্যে আমাদের মেইন অর্গান হচ্ছে হৃদপিণ্ডার ব্লাড প্রেশার আপনি আমরা ব্লাড প্রেশারকে আমরা অনেকগুলো মাপি সিস্টোলিক ব্লাড ঠিক আছে তো ব্লাড প্রেশারের নর্মাল আমরা অ্যান্টি আমরা শুরু করি আমাদের বিভিন্ন সোসাইটি আছে তাদের গাইডলাইন ওয়াইজ আমরা এখনো মোটামুটি সিস্টোলিক ব্লাড প্রেশার একশো ত্রিশের উপরে আমরা তাকে আমরা প্রি হাইপার হিসাবে ডেজিনেট করি বা ব্লাড প্রেশার ফাইভের উপরে তাকে আমরা বা ওয়ান ফর্টি বা নাইনটি করে তাকে আমরা হাইপার হিসাবে করতে শুরু করি ব্লাড প্রেশারের সঙ্গে হার্টবিটের সম্পর্ক থাকতে পারে যদি ধরুন আপনার হঠাৎ করে একটা ব্লাড প্রেশার বেড়ে গেল দিয়ে আমাদের সেন্ট্রাল প্রেশার বেড়ে যেতে পারে তখন আমাদের বডিতে কিন্তু মানে পালস প্রেশার বা হার্সেটটা কমতে পারে অনেক সময় আবার ব্লাড প্রেশার বা সঙ্গে সঙ্গে পালস প্রেশারও বেশি করতে পারে এটা হার্টবিটের নর্মালে আপনার আমরা নর্মালি ষাট থেকে একশোর মধ্যে এটা মেনে চলি যে কোনো সমস্যার হার্টের রোগীর আমাদের যে প্রাথমিক আমাদের কাছে রুগীরা নর্মালি নিয়ে আসে সবচেয়ে মোস্ট কমন প্রেজেন্টেশন হচ্ছে চেস্ট মানে বুকে ব্যথা হচ্ছে বুকটা ভারী লাগছে কাজ করতে গেলে একটু দাড়ি করতে হচ্ছে মনে হচ্ছে বুকটা একটু কেউ চেপে আছে এটা হচ্ছে একটা প্রথম লক্ষণ এছাড়া আরো কিছু সিমটম যেগুলো অল্পতে আমরা কাজ করতে গেলে হাঁপিয়ে যাচ্ছে একটু চলাফেরা করতে গেলে হাঁপিয়ে যায় বা আমাদের পাহাড় পা ফুলছে বা হঠাৎ করে প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে আমরা রাত্রে শুতে পারছি না শ্বাসকষ্ট হচ্ছে আবার হতে পারে বুধ ধর করতে পারে বা মাথা ঘুরে যাওয়া এইগুলো মোটামুটি হার্টের রোগের লক্ষণ অতিরিক্ত হাই ওয়াশা কাশি হওয়া অবশ্যই হার্টের প্রেজেন্টেশন একটা হতে পারে সাপোজ কোন পেশেন্ট হার্ট ফেলিওরে আছে হ্যাঁ মানে হার্ট ফেল করছে মানে হার্টের পাম্প ক্ষমতা কমে গেছে বা অন্য কারণে হার্ট ফেলিওর আছে সেক্ষেত্রে একটা ওয়ান অফ দা প্রেজেন্টেশন কাশি হতে পারে

তোমার প্রথমে বলি বুকে ব্যথা হলে আপনারা কেউ ইগনোর করবেন না বুকে ব্যথাটাকে আমরা গ্যাস গ্যাস বলে বলে হ্যাঁ যে বুকে ব্যথা এবং হার্ট অ্যাটাক যদি এখন দেখেন হার্ট অ্যাটাকের প্রেজেন্টেশন কিন্তু আমাদের মানুষের লাইফস্টাইল ওয়াইজ সেটা একটা অ্যাভারেজ রেঞ্জ ছিল এখন সেটা কিন্তু ইয়ং পেশেন্ট আমরা দেখি কুড়ি বাইশ বছর ছেলেরা হার্ট অ্যাটাক নিয়ে আসছে তার কারণ আমাদের লাইফস্টাইল খারাপ অ্যাডিকশন বেশি প্রচন্ড ছেলের কঠিন করছে তো এটা বলার উদ্দেশ্য হলো কি যে একটা পেশেন্টের বুকে ব্যথা হলো সেটাকে আমরা গ্যাস বলে চালিয়ে দিলাম বা মাসেল বলে চালিয়ে দিলাম হবে না তো প্রথমে এই বুকে ব্যথা হলে ফার্স্ট নিজেরা কোনো ওষুধ নেওয়ার আগে অবশ্যই ডক্টরের কাছে পরামর্শ করুন এবং বুকে ব্যথার ক্ষেত্রে আমাদের ফার্স্ট টেস্ট হচ্ছে একটা ইসিজ করুন আগে যদি দেখা যায় যে হ্যাঁ এই সমস্যা আছে বা আমরা কিছু ফাইন্ডিংস দেখি যেতে বোঝা যায় এগুলো আছে বা পেশেন্টের সিমটাম শুনি তখন অবশ্যই একটা বুকে ব্যথা হচ্ছে ওষুধ আমরা দিই এমার্জেন্সি পারপাসে শরভিটের ট্যাবলেট হ্যাঁ ওই ট্যাবলেট ওষুধ দেওয়ার পারপাস হচ্ছে আমরা হার্টের যে বুকে ব্যথা গুলো হয় মেনলি হার্টের রক্ত চলাচলটা বন্ধ হয়ে গেলে বা ব্লক টাইপের ফেলে সেগুলো নর্মালি পেশেন্টের সময় ব্যথা কারণ ওই ওষুধটা দেওয়ার পাঁচ মাসে আমরা একটু রক্ত বাড়িয়ে এবং পেনটা কমিয়ে দিতে পারি এবার কিছু কিছু পেশেন্টের এগুলো কন্ট্রা ইন্ডিকেশন আছে সেগুলোকে আমরা পেশেন্টের বাকি যে রিপোর্টপত্র বা বাকি হিস্ট্রি নিয়ে সেগুলোকে আমরা পেশেন্টকে অ্যাভয়েড করতে বলি এগুলো না নেওয়ার জন্য বাড়িতে অবশ্যই রাখবেন নিরাপদ যেগুলো যারা হার্টের পেশেন্ট আমরা রেগুলারলি প্রেসক্রিপশন লিখে দিই সরবিটেড ট্যাবলেট এসও এস মানে কি এবং প্রয়োজন বেশি এই ট্যাবলেটটা আপনারা জিবের তুলায় নেবেন এবং তিন মিনিট ছাড়া ছাড়া বা পাঁচ মিনিট ছাড়া ছাড়া ম্যাক্সিমাম তিনটে ওষুধ আপনারা নিতে পারেন যারা ডেজিগনেটেড হার্টের পেশেন্ট মানে যারা স্ট্যান তাদের ক্ষেত্রে অনেক সময় অ্যানজাইনা বা বুকে হতে পারে তখন এমার্জেন্সি পারপাসে এই ওষুধটা দিয়ে আমরা রোগীকে বলি ইমিডিয়েট নিয়ারেস্ট কোনো হসপিটালে বা কোনো ডাক্তারকে অবশ্যই আমরা পরামর্শ করব পেশেন্ট যদি ব্লাড প্রেশার ওষুধ খাচ্ছে এবং পেশেন্ট ব্লাড প্রেশার কন্ট্রোল আছে সে যে কোনো ডাক্তারবুখ দেখাতে পারেন এবং কন্ট্রোল থাকলে সেই ওষুধের জন্যই কোনো পার্শ্ব প্রতীক্ষা না হয় অবশ্যই সেই ওষুধ কন্টিনিউ করবে হঠাৎ করে ওষুধ বন্ধ করবেন না সেক্ষেত্রে হঠাৎ করে ব্লাড প্রেশার শ্যুট আপ করে গিয়ে আমরা দেখেছি কারিমাস বা ইভেন্টগুলো হতে থাকে তো আমার অ্যাডভাইস যদি আপনাদের ব্লাড ওষুধ খেয়ে ব্লাড প্রেশার ওয়েল কন্ট্রোল কোনো অসুবিধা নেই তবে উইথআউট ডাক্তারের অ্যাডভাইস ছাড়া ওষুধ বন্ধ করবেন অবশ্যই আমাদের ব্রেন হচ্ছে একটা মেইন অর্গান ব্রেন আমাদের সমস্ত বডিকে পর্যালোচনা করে এবার ধরুন হঠাৎ করে একটা পেশেন্ট অ্যাংজাইটি হচ্ছে অ্যাংজাইটি হলে আমাদের একটা সিস্টেম সিম্প্যাথিক সিস্টেম অ্যাক্টিভেট হয় তখন পেশেন্টটা একটা প্যানিক অ্যাটাক টাইপের হয় তখন পুরো মনে হবে পেশেন্টটা একটা মুখ ধরপর করছে হার্টের গতি বেড়ে যাবে পাক সাইডে যেতে পারে শ্বাসকষ্ট টাইপের লাগবে বুকে ব্যথা লাগবে তো আমাদেরকে সবার প্রথমে রুল আউট করে হবে এটা কোনো মেজর কোনো অর্গানিক কারণ মানে হার্টের কোনো কারণ হচ্ছে কিনা আপনি ফুসের কারণ হচ্ছে দেখে নিয়ে তারপর আমাদের যে কারণগুলো আছে এগুলো খুব কমন আমাদের ইয়ং পেশেন্টে এগুলো খুব কমন একটা কোনো স্ট্রেস অ্যাংজাইটি রিলেটেড এটা আমরা চিন্তা ভাবনা করছি তখন হঠাৎ করে একটা বুঝতে পারা হয়ে তখন এইগুলো যদি ঠিকঠাক থাকে তখন অবশ্যই আমাদের যারা এই ডাক্তার স্পেশালিস্ট সাইকিয়াট্রিস্ট ডাক্তারগুলো আছেন ওনাদের পরামর্শ মতো ওষুধ এবং একটু কাউন্সিলিং বা আমাদের যেটা বলে সাইকো রিহাবিলিটেশন এগুলো একটু করা দরকার আমাদের তো ডাক্তার নরমাল যে স্যার বললেন কিন্তু তাৎক্ষণিক বাড়িতে কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যায় বা অথবা কমে যায় প্রাথমিকভাবে তার কারণ প্রথমে বলি পেশেন্টে আমরা হঠাৎ করে ব্লাড প্রেশার বেড়ে যাওয়া কমে যাওয়া প্রথমে দেখতে হবে পেশেন্টের কি সিমটম হচ্ছে আমরা কেন প্রেশারটা মাপতে যাচ্ছি আমরা প্রেশারটা মাপলাম যে একটা সিমটম হলো প্রেশারটা মাপলাম বেশি হয়ে গেল তারপর আরও দেখতে হবে যে পেশেন্টের আরো কোমরবিড কন্ডিশন কি আছে পেশেন্টের অ্যাডিকশান কি আছে ফ্যামিলিস্টে কি আছে এইসব দেখে বা পেশেন্টের আরও রিপোর্টপত্র যেগুলো যেগুলো আছে দেখে আমরা অবশ্যই যদি ব্লাড প্রেশার বেড়ে যায় সেইটার কারণটাকে অ্যাডজাস্ট করে আমরা তখন হাইপারটেনশন মেডিসিন শুরু করতে পারবো এবং ধরুন পেশেন্টে হঠাৎ করে ব্লাড প্রেশার কমে গেল এই ব্লাড প্রেশার কমে যাওয়া জিনিসটা কিন্তু অত্যন্ত খারাপ জিনিস ব্লাড প্রেশার কমে যাওয়া খারাপের কারণের মধ্যে একটি খুব কমন কারণ ধরুন আপনার হার্ট অ্যাটাক হয়েছে বা পেশেন্টের কোনো একটা ধরুন ফ্লুইড বা ব্লাড লস হয়েছে বা বডিতে কোনো একটা ইনফেকশন হয়েছে তো প্রথমে যেটা বললাম যে পেশেন্টকে পুরো হিস্ট্রি শুনে বা পেশেন্টকে দেখে দেখতে হবে কেন ব্লাড প্রেশার কমছে এবং অ্যাকর্ডিংলি আমরা সেই ব্লাড প্রেশার কমার ওষুধপত্র বা সেগুলোকে করতে বাড়িতে দেখুন কমে গেলে সেই রকম আমরা যেটা চেষ্টা করি ধরুন একটা ব্লাড প্রেশার কমে গেছে অনেকের বাড়িতে একটু নুন জল থাকে আমরা খাইয়ে দিলাম বা ওয়ার এস খাইয়ে দিলাম সেটা আপনারা দিতে পারেন কিন্তু কিছু কিছু পেশেন্ট আমরা দিতে পারি না ধরুন একটা হার্ট ফেলিওর পেশেন্ট আছে গাড়ির পেশেন্ট আছে যার পাম্প ক্ষমতা কম সেক্ষেত্রে আমরা অ্যাভয়েড করতে পারি তো বেটার অ্যাডভাইস যদি ব্লাড প্রেশার কমে ইমিডিয়েট কাউ ডাক্তারকে কন্ট্যাক্ট করুন দেখে কারণটা কি আগে নির্ণয় করুন তারপরে আমরা চলো আমাদেরকে প্রথমে জানতে হবে কারণ কি কারণ কি যে কোনো যে কোনো কারণ বাড়ার কমার কারণটা কি জেনে আমাদেরকে সেই মতো করতে হবে সবচেয়ে গ্রহণযোগ্যতা বেশি হচ্ছে আমাদের মার্কারি মেশিন হ্যাঁ বাকি যে মেশিনগুলো আছে সেগুলো মোটামুটি আমাদের একটু ফেলেক্টিভ ভ্যালু যেগুলো থাকে সেগুলো এরও ভ্যালু কিছু থাকে আর পাঁচ ছয় বা পাঁচ দশ এদিক সেদিক থাকে এবার সেটা আমাদেরকে জর্মের নিয়েও আমাদেরকে তিনটে ভ্যালু নিয়ে সেটাকে অ্যাভারেজ করতে হয় সেটা নিয়ে যদি দেখা যায় যে আমাদের ঠিক আছে তাহলে আমাদের ওইটাকে আমরা মেনটেন করতে পারি বল স্ক্রিনিং পারপাস জাস্ট আমি আমার প্রেশার ওষুধ খাই একটু দেখলাম পরবার তিনটে ভ্যালু নিয়ে ঘর করলাম তখন আমরা এটা করতে পারি হ্যাঁ করতে পারি অবশ্যই করতে পারি আপনি এই কোশ্চেনটা আমাকে প্রথমেই করলেন যে আমরা যে চেস্ট পেন হলে কি করি বললাম যে আমাদের কাছে যে আপনি ওইটাও জিজ্ঞাসা করলেন যে আমাদের কাছে সিমটম কি কি আসতে তো আমাদের কাছে যে যে সিমটমগুলো আছে ওই পেশেন্টটা আসলেই আমরা প্রথমে ইসিজি টেস্ট করতে দিই কার্ডিওলজির একটা মোস্ট কমন এবং মোস্ট মানে কস্ট মানে সবচেয়ে চিপ টেস্ট হচ্ছে ইসিজি টেস্ট হ্যাঁ এই ইসিজি টেস্টের মাধ্যমে আমরা প্রচুর জিনিস জানতে পারি পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে কিনা হার্টে হার্টের ব্লক আছে কি না হ্যাঁ কোনো অ্যারিজমিয়া চলছে কিনা না এসব রোগ আমরা ইসিজি করলেই তৎক্ষণাৎ ডিটেকশন করে সেই মতো চিকিৎসা শুরু করতে পারে ইকোগার্ডাম অবশ্যই অলসো আমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট টেস্ট ইকোগার্ডিয়াম করে আমরা কি কি ফ্যাক্টর দেখতে পারি ধরুন পেশেন্টে একটা কারো হার্ট অ্যাটাক হয়েছে তো হার্ট অ্যাটাক হলে একটা পোর্শন অফ দ্য হার্ট ড্যামেজ হয়ে যায় তখন হার্টের পাম্প ক্ষমতা কমে যায় এবং বা পেশেন্টের হার্ট ফেলিয়র হলে পেশেন্টের পাম্প ক্ষমতা কমে যেতে পারে পেশেন্টের যদি ধরুন কোন সমস্যা আছে আমরা সেগুলো জানতে পারি বা ধরুন বাচ্চাদের ক্ষেত্রে হার্টে ফুটো থাকলে বা কোনো কমপ্লেক্স যেটা না ডিজিজ থাকলে আমরা জানতে পারি বা ধরুন হাটের চারিদিকে জল যারা বলা হয়েছে সেগুলো আছে কিনা আমরা এগুলো সব জানতে পারি হাটে ফুটো বা বাঘের ভাগ্যের সমস্যা এগুলো প্রায় শোনা যায় অবশ্যই হাটের ফুটো আজকাল কিউরেবেল হাটের ফুটো কোনো আজকাল বিনা বুক ছেড়ে হাটের মানে পার্কিটুনিয়া অপরেশনের মাধ্যমে মানে বুক কেটে ছাড়াই ফুচের মাধ্যমে হাটের ফুটো অপরেশন হচ্ছে এবং এখন প্রত্যেক হসপিটালে রেগুলারলি অপরেশন হয়ে যাচ্ছে এবং এটা কিউরেবেল হাটের ফুটো মানে হচ্ছে হাটের ফুটো হাটের দেয়ালও হতে পারে ভালো হতে পারে তো আমরা যেটা দেখি হাটের দেয়ালগুলোই গুলোই একটা জন্মগত কারণে ফুটো থাকে সেটা আমরা বাচ্চা বেলা থেকে দেখি বাচ্চাদের ঘন ঘন জ্বর সর্দি হবে কাশি হবে বাচ্চা গ্রোথ করতে পারছে না তখন আমরা বাচ্চাকে এক্সামিনেশন করে দেখি হ্যাঁ এটা সাসপেক্টেড তখন পরীক্ষা করলে যেগুলো পাই তখন কিছু ক্রাইটেরিয়া দেখে আমরা সেটাকে অপারেশন করার বা যেটা বন্ধ করার চিন্তা ভাবনা করি ক্যাটলা অবশ্যই হার্ট অ্যাটাকের ক্ষেত্রে আপনার অবশ্যই শুনে থাকবেন একটা গোল্ডেন বলে ঘটনা কনসেপ্ট আছে তো এইটার কনসেপ্ট হচ্ছে এই যে আমাদের হার্ট অ্যাটাকটা নর্মালি হয় আমাদের যে হার্টের শিরা থাকে সেই শিরায় ব্লকেজ হলে আমরা হার্ট অ্যাটাকটা হয় তো আমাদের পারপাস থাকে যখন ব্লকেজ হয় তো ওই পোর্শন অফ শিরা যেই পোর্শন অফ মাসেলটাকে সাপ্লাই দিচ্ছে সেটা আস্তে আস্তে দেড় জুটে থাকে তো আমাদের সময় মানে পারপাস থাকে আর্লি অ্যাজ পসিবল ওইটাকে আমরা খুলে দিয়ে রক্ত চলাচল স্বাভাবিক করে তাতে কি হার্টের মাসেলগুলো ড্যামেজ খুব কম হয় সেই জন্য আমাদের প্রাইম টার্গেট থাকে কোনো পেশেন্ট চেস্ট পেট নিয়ে বাইরে তাকে আমরা ক্যাডলারে নিয়ে গিয়ে ক্যাডলার একটা ওটি অপারেশন থিয়েটার সেখানে আমরা বিনা কাঁটা মাধ্যমে মাধ্যমে সার্জারির মাধ্যমে প্রথমে অ্যানজিও পরীক্ষা করে দেখি যে এই পেশেন্টের কোনো হার্টের শেয়ার কোনো ব্লকেজ আছে কিনা তারপরে ব্লকেজ থাকলে আমরা সেটাকে এমার্জেন্সিভাবে নতুন যে চিকিৎসা পদ্ধতি স্টেন্টিং পদ্ধতি সেগুলোর মাধ্যমে আমরা সেটাকে চিকিৎসা করি বা চেষ্টা করি এছাড়াও ধরুন কোনো পেশেন্টের এমার্জেন্সি একটা হার্ট ব্লক হয়েছে মানে পেশেন্ট বারবার মাথা ঘুরে যাচ্ছে অটানে যাচ্ছে সেক্ষেত্রে আমরা পেশেন্টকে ক্যাডলাভে নিয়ে গিয়ে টেম্পোরি প্রেসনেটার লাগাই ইমিডিয়েট এমার্জেন্সি লাইফ জন্য পরে পেশেন্টকে আমরা আবার পারমানেন্ট প্রেসনেটার লাগাই বা ধরুন যেমন বললাম আপনি কিছুক্ষণ আগে জিজ্ঞেস করলেন যে ইকো কেন করি ধরুন সাপোজ আমরা হাটের খুব জল খুব জ্বর যেটা হাটকে চাপ দিচ্ছে সেটা একটা মেয়ে আমাদের কার্ডিওলজিক্যাল এমার্জেন্সি তাকে ইমিডিয়েট ফেরি সেন্থেসিস মানে হাটের চারিদিক থেকে জল বের করতে হয় তো আমাদের ক্যাডলাভের ভূমিকা অত্যন্ত একটা চিকিৎসার গুরুত্বপূর্ণ পার্ট তো ক্যাডলাভের মধ্যে পেশেন্ট যদি পৌঁছাতে পারে চেষ্টা করি অবস্থা এটা খুব একটা গুরুত্বপূর্ণ পাঠ ছোট্ট আপনাকে একটা বলছি আমি ধরুন এখন দেখবেন আপনার আগে মানে আগেকার দিনে আমাদের বয়স্ক আছে ওরা দেখবেন দু কিলোমিটার রাস্তা কিন্তু হেঁটে যেতেন ধরুন একটা বাস ধরতে হবে হেঁটে যেতে এখন আমাদের কি হয়েছে টোটো পেয়ে যাচ্ছি বাইক পেয়ে যাচ্ছি চলে যাচ্ছি আগে আমাদের মায়েরা হ্যাঁ শিল মারতেন শিল বেঁটে সব সবজি ঠিক করতে যেতেন এখন মেশিনে একটা সুইচ টিপলে হয়ে যাচ্ছে তারপর দেখুন এখন কল টিপে আগে জল দিতাম না এখন কলের ট্যাপ হয়ে জল যাচ্ছে তো সব এটা বলার উদ্দেশ্য কি আমাদের লাইফস্টাইল এতটাই চেঞ্জ হয়ে গেছে টেকনোলজির কারণে যে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব কম তো আমি বলবো দু তিনটে জিনিস ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন ফিজিক্যাল এক্সারসাইজ করুন হেলদি ডায়েট খান হেলদি ডায়েট বলতে মানে ধরুন গ্রিন লিফ ভেজিটেবল খুব বেশি করে খান ফল শাকসবজি খান হ্যাঁ মিট জাতীয় রেডমিট জাতীয় জিনিস খান আর কিছু অভ্যাস যেগুলো আমরা যেমন ধরুন স্মোকিং অ্যালকোহল এগুলো কিন্তু কমাতে হবে এই লাইফস্টাইল মেনটেন করলে আমরা মোটামুটি ফিট থাকতে চেষ্টা করবো এবং অন্যান্য রোগ থেকেও প্রোটেক্টেড থাকবো ডেলি দেখুন অ্যাজ পার আমাদের যেটা গাইডলাইন বা যে গাইডলাইনগুলো বেসিক্যালি আসে বিভিন্ন যে স্টাডি করি আমরা সেই স্টাডি করে পাওয়া যায় সেখানে আপনাকে 150 মিনিটস মোটামুটি সপ্তাহে হাঁটুন পাইব বা আপনাকে হাঁটতে হবে ব্রিক্স ওয়াকিং মানে স্পিড বাড়িয়ে হাঁটতে হবে যাতে একটু ঘাম যাবে না দেড় ঘন্টা বলছি না পুরো সপ্তাহে আপনি ঘন্টা পঞ্চাশ আবার কেউ প্রধানমন্ত্রী জন ঔষধি সম্মান যেটা নেবেন প্রাপ্ত তো এই ধরনের ওষুধ খাওয়াটা কতটা নিরাপদ প্রথমে বলি ওষুধ যেগুলো আমরা খাই ওষুধের প্রত্যেকের যে কোনো একটা সাধারণ উদাহরণ আমি আপনাকে দিই ধরুন সাপোজ আমরা একটা ফোন ইউজ করি হ্যাঁ ফোন বা জামা ইউজ করি ওখানেও দেখবেন আপনি দামের পার্থক্য আছে কিন্তু জামা একই ধরুন একটা আপনি হাজার টাকা জামা করছেন পাঁচ হাজার টাকা জামা করছেন তো স্বভাবত এটা বলার উদ্দেশ্য কি কোয়ালিটি একটা ফ্যাক্টর থাকে ঠিক আছে এবার এমন আমি এটাও বলছি না আপনার কোয়ালিটি কিছু নেই হ্যাঁ কিন্তু আমাদেরকে কস্টটাও দেখতে হবে আমাদের পেশেন্ট আমরা ম্যাক্সিমাম আমরা যেগুলো পাই প্রত্যেকেই মানে ইকোনমিক্যালি খুবই এ এবার সেক্ষেত্রে কস্ট এফেক্টিভ দিক দিয়ে দেখতে গেলে যদি আমার ওই ওষুধ খেয়ে কাজ করে আমি ওষুধ খাবো দ্যাট ইজ দ্য পয়েন্ট হ্যাঁ বাকি অবভিয়াসলি একটা ব্র্যান্ডেড কোয়ালিটি বা আপনি জেনারিক ওষুধের মধ্যে অবশ্যই একটা কোয়ালিটির মধ্যে নিশ্চয়ই কিছু পার্থক্য আছে সেই জন্য এত দাম আছে আমাদের আপনি সপ্তাহে কতদিন বসে আমি আরামবাগে এখন সোমবার আর শুক্রবার ছাড়া মোটামুটি পাঁচ দিন রাস্তা এখানে বসি আর রিন্থি মেডিকেল ওখানে বসি একদিন আরামবাগে অবশ্যই আছে আমার এখানে এমার্জেন্সি টিমেরা থাকে কোনো পেশেন্ট ইমিডিয়েট করলে হলে আমাকে ইমিডিয়েট তারা যে আরম্ভ আছে ওরা আমার সঙ্গে যোগাযোগ করে আমি যতখানি পারি তাদেরকে ওভার ফোন বা ওভার ভিডিও কলের মাধ্যমে অ্যাডভাইস দেওয়ার এবং সেক্ষেত্রে আমি বাকিটা এসে যতখানি আজ অনিয় আজ পসিবল আছে অ্যাটেন্ড করে তাকে নেক্সট অ্যাডভাইস বাজার দেওয়ার চেষ্টা করুন থ্যাংক ইউ থ্যাংক ইউ